কোনো সাংবাদিকের দল হওয়ার দরকার নেই, কোনো ব্যবসায়ীর দল হওয়ার দরকার নেই, ডাক্তার, ইঞ্জিনিয়ার সবাইকে যার যার পেশায় থাকুক। ব্যবসায়ীদের নিয়ে বেশ ঘন ঘন দুইটা অনুষ্ঠান দেখলাম। তারেক রহমানের কাছে গেছেন ব্যবসায়ীরা, আবার আরেকটা শোকসভা দেখছি ব্যবসায়ী আঠারোটা সংগঠন। এরকম শোকসভা বা অন্য কোনো অনুষ্ঠান, অন্য কোনো অকেশন গত পনেরো বছরে তো আর কম যায়নি, বিএনপি কিন্তু করতে পারেনি, ব্যবসায়ীরা ভয়ে আসেনি। আমার প্রশ্ন হলো, আজকে এই ব্যবসায়ীদের অনেকেই শেখ হাসিনার দরবারে হাজির হয়েছেন, সেখানেও বক্তব্য দিয়েছেন, সেটা না বলি কে কোন ভাষায় কথা বলেছেন, কিন্তু সর্বনাশটা করেছে শেখ হাসিনা। ব্যবসায়ীরা তো আমাদের দেশের প্রকৃত ব্যবসায়ীর সংখ্যা খুব কম, অধিকাংশ লক্ষ্য হচ্ছে এই ব্যবসার আড়াল আড়ালে লুটপাট করা, ব্যাংকের টাকা লুটপাট করা আর টাকা পাচার করা। যত রকম দুই নম্বরই কাজ এবং মুনাফা মানুষকে শোষণ করে বঞ্চিত করে তারা হচ্ছে কোটি কোটি টাকা তারা সম্পদের মালিক হয়েছে এবং রাজনৈতিক পৃষ্ঠপোষকতা পেয়েছে। গত পনেরোটা বছর ছিল তাদের একটা কি বলে সোনালী যুগ, স্বর্ণালী যুগ যাকে বলে, সেই স্বর্ণালী যুগের বাসিন্দা তারা স্বাভাবিকভাবে পট পরিবর্তনের পর আবার তাদের সেই আগের জায়গাটা ফিরে পেতে তারা রাজনৈতিক শক্তিকে যেভাবেই হোক টাকা করায়ত্ত করার চেষ্টা করবে। দু একটা গ্রুপ দেখছি যে তারা এখনো লজ্জা ভাঙে নাই, অথবা তাদেরকে বলছে যে আচ্ছা পরে, এখন না, এখন আসলেই বিতর্ক হবে, কিন্তু আবার এর মধ্যে অনেকেই ঢুকে পড়ছে। আমার কথা হলো যে ব্যবসায়ী বা এরা এদের ব্যবসা একটা পেশা, চিকিৎসা পেশা, সাংবাদিকতা পেশা। এখন বড় দায়িত্ব কিন্তু বিএনপির। বিএনপি এই সংগঠনগুলোকে কিভাবে হ্যান্ডেল করবে? যদি রাজনৈতিকভাবে ব্যবহার করতে চায় সর্বনাশ করবে। ব্যবসায়ী অন্য বা অন্য যে কোনো পেশাকে উন্মুক্ত করে দেন দয়া করে, তারা তাদেরকে দলীয়ভাবে ব্যবহার করবেন না, তারা যাতে মুক্তভাবে যে কোনো, ধরেন জামাত ডাকলে জামাতের ওখানেও যাতে যেতে পারে, তাতে যাতে তারা ক্ষুব্ধ না হয়। অন্য যে কোনো দল, আওয়ামী লীগ থাকলে আমি বলতে পারতাম যে আওয়ামী লীগের ওখানেও যাতে যেতে পারে। আওয়ামী লীগ কুক্ষিগত করছিল, এমনভাবে কুক্ষিগত করছে যার বাইরে কারো যাওয়ার উপায় ছিল না। এবং ব্যবসায়ীরা ব্যবসা করতে গেলে আওয়ামী লীগকে ট্যাক্স না দিয়ে থাকতে পারতো না, তাকে দল হইতে হবে, নতুবা সে টিকতে পারবে না। একরামুজ্জামানের কথা মনে পড়ে, বেচারা সারাটা জীবন আরেক গ্রুপের বিএনপির পারপাসই সার্ভ করলো, প্রবাসী কল্যাণ সম্পাদক ছিল, নিশ্চয়ই দলের পিছনে কোটি কোটি টাকা খরচ করছে, কিন্তু শেষ সময় একরামুজ্জামান এবং আনোয়ারুজ্জামান, এই দুজনের কথা আমি বলি, অত্যন্ত ভদ্রলোক তারা, ভালো মানুষ, কিন্তু ওই যে শেখ হাসিনা পেঁচাইতে পেঁচাইতে তাদেরকে দুদকের এমন অবস্থা তৈরি করছে, যদি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তারা যদি দলে না জয়েন করতে একরামুজ্জামান, তাহলে জেলের মধ্যে ঢুকতে হতো। এখন এই ব্যবসায়ীরা ব্যবসা ট্যাবসার এত সর্বনাশ ঘটে জেলে ঢুকবে সম্ভব? তারা রাজনীতি করে সত্য, কিন্তু ওই ধরনের ট্র্যাডিশনাল রাজনীতিক না, মূলত ব্যবসায়ী, সেই সাথে রাজনীতি। এখন বিএনপিকে বিবেচনা করতে হবে যে এই ধরনের ব্যবসায়ীকে ছাড় দেওয়া যায় কিনা। যারা টাকা পাচার করছে মাফিয়া, তাদের ব্যাপারে কঠোর হন, কিন্তু যারা একটু ভুল করছে তাদেরকে ছেড়ে দেন। ছেড়ে দিয়ে আমি বলছি না যে তাদেরকে দলে নেন, তাদেরকে মুক্ত করে দেন, তারা যাতে ব্যবসা ব্যবসার মতন, ব্যবসায়ীরা যাতে ব্যবসায়ীর মতন থাকতে পারে। তারা রাজনৈতিক শক্তির সাথে থাকবে, কিন্তু কোনো দলের সাথে থাকবে না। সব পেশা, ব্যবসা থেকে শুরু করে সব পেশাকে দয়া করে, এই যে ডাক্তারে ড্যাব ট্যাব নিয়ে যে সমস্ত সাতচিপ না কি জানি সব নাম, এই যে দলাদলি ভালো না, শিক্ষকদের নিয়ে দলাদলি ভালো না, ক্ষতি হচ্ছে, রাষ্ট্রের ক্ষতি হচ্ছে। দল মনে করতেছে ওরে বাপরে বাপ, এই যে প্রেস ক্লাবের সাংবাদিকরা দলে দলে আসছে সব আমার, হাসিনাও তাই মনে করছে। এগুলি সময় মতো কোনো কিছু কাজে লাগে না, কিন্তু দল করতে গেলে তারা নিজেরা নষ্ট হয়, পেশাকে কলুষিত করে, দলও ক্ষতিগ্রস্ত হয়। এই উপলব্ধিটা বিএনপির মধ্যে এখন জাগ্রত হইতে হবে। আমি শুনলাম প্রেস ক্লাব নির্বাচন উপলক্ষেও নাকি ওই প্রেস ক্লাবের নেতারা নাকি দৌড়াদৌড়ি করছে বিএনপির দপ্তরে। কেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর পরিষ্কার বলবে যে এটা দলের ব্যাপার না, এটা আপনাদের ব্যাপার, এটা আপনারা সিদ্ধান্ত নেন। আমরা আগে যেইগুলি করছি সেগুলি ভুল করছি, হাসিনা ওই চর্চা করে নষ্ট করছে, আমরা আর ওই চর্চার দিকে আমরা যাব না। বলতে হবে, ব্যবসায়ীদেরকে বলতে হবে, ডাক্তারদেরকে বলতে হবে, শক্তভাবে বলতে হবে। বিএনপির অনেক বড় দায়িত্ব, আমি বারবার বলি, এখন একটা মাত্রই গণতান্ত্রিক দল বিএনপি দেশে এক্সিস্ট করে। সে যদি আবার ওই আওয়ামী লীগের মতন যে আসো সব আমার জাতীয়তাবাদী শক্তি, এই এটা কোনোদিনও হবে না। এটা সুবিধাবাদী শক্তি, সুবিধাবাদী শক্তি কোনোদিন জাতীয়তাবাদী শক্তি হয় না, গণতান্ত্রিক শক্তি হয় না, এটা লুটেরা শক্তি। সুতরাং ভালো মন্দ যাই হোক না কেন ছেড়ে দেন, আইন কানুনের মাধ্যমে পরিচালিত হোক। কোনো সাংবাদিকের দল হওয়ার দরকার নেই, কোনো ব্যবসায়ীর দল হওয়ার দরকার নেই, ডাক্তার ইঞ্জিনিয়ার সবাইকে যার যার পেশায় থাকুক, পেশায় থেকে দেশের জন্য কন্ট্রিবিউট করুক, ওটাই হচ্ছে বিএনপি কাজে লাগাবে, দেশের কাজে লাগবে। এই মনোভাবটা ইমপ্লিমেন্ট করতে হবে। আমরা মুখে শুনছি, এখন বাস্তবায়ন দেখতে চাই দর্শক।